এই প্রশ্নে বলেছে যদি 1/6 iota plus 1/7 iota plus 1/8 iota equal x by 9 iota হয়, তাহলে এক্সের মান কত? তো এখানে দুটো সাইড দিয়েছে, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড। তো এই দুটোকে ইকুয়াল বলেছে আর এক্সের ভ্যালু জানতে চেয়েছে। তাহলে আমাদের এক্সের মানটা কত এটা জানতে চেয়েছে। তো আমরা সবার প্রথমে লেফট হ্যান্ড সাইডটা সমাধান করব। এখানে বলেছে যে 1/6 iota plus 1/7 iota plus 1/8 iota, এগুলো যোগ করতে বলেছে। তো যোগ মানে কি আমরা জানি, ভগ্নাংশের যোগফল মানে হরগুলির লসাগু। তো এখানে হরগুলির লসাগু সবসময় কী হবে, 8 আয়োটা। সবথেকে বড় সংখ্যা যেটা আয়োটা সেটা লসাগু হয়। তো দেখুন প্রথমে আছে কি 6 আয়োটা, তো 6 আয়োটা আর 8 আয়োটা। তো 6 আয়োটা মানে হচ্ছে 6 গুণ 5 গুণ 4, অর্থাৎ এক কমতে কমতে এক পর্যন্ত যাওয়া। আর 8 আয়োটা কথার অর্থ হচ্ছে 8 গুণ 7 গুণ 6 গুণ 5 গুণ এরম হতে হতে এক পর্যন্ত যাওয়া। তো 6 আয়োটা মানে যেটা সেটা হচ্ছে দেখুন 8 আয়োটার মধ্যে কমন আছে, তাহলে নেই কতটুকু কমন, 7 আর 8 গুণ 7 8 56 কমন নেই, তাই 56 লিখে দিলাম, প্লাস 7 আয়োটা। তো 8 আয়োটার মধ্যে 7 আয়োটাও কমন আছে, এই যে 7 থেকে শুরু করে 7 6 5 4 3 2 1, তাহলে নেই কত, সেই 7 আয়োটার মধ্যে শুধু 8 নেই, তাহলে এখানে 8 যোগ প্লাস 8 আয়োটার মধ্যে 8 আয়োটা আছে, তাহলে 1 হবে এখানে, ইকুয়াল কত আছে এক্স বাই 9 আয়োটা, বা 56 আর 8 আর 1 যোগ করলে হয় 65 by 8 iota equal x by 9 iota. ব্যাস আমাদের অঙ্ক 70% হয়ে গেছে। এবার দেখুন এখানে 8 আয়োটা আর এখানে 9 আয়োটা মাঝখানে সমান সমান আছে, তাহলে সমান করতে হবে। তাহলে 8 আয়োটা মানে কি আমরা জানি 8 থেকে গুণ করে 1 কমতে কমতে 1 পর্যন্ত, আর 9 আয়োটা কথার অর্থ কি 9 থেকে গুণ করে 1 কমতে কমতে 1 পর্যন্ত। তাহলে এই 8 আয়োটা 9 আয়োটার মধ্যে আছে, তাই তো? তাহলে 9 আয়োটাকে যদি এই 8 আয়োটাকে যদি 9 আয়োটা করতে যাই তাহলে জাস্ট এখানে একটা 9 দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে 9 গুণ 8 গুণ 7 গুণ 6 গুণ 5 গুণ 4 গুণ 3 2 গুণ 2 গুণ 1 একদম শেষ পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে এখন এটা আর এটা সমান হয়ে গেল। তাহলে এবারে যেহেতু ভগ্নাংশের নিচে এখানে 9 দিয়ে গুণ করেছি, তাই ব্যালেন্স করতে গেলে ওপরেও 9 দিয়ে গুণ করতে হবে। তাহলে ওপরে 9 দিয়ে গুণ করলে কত হয়, 5 9 45-এর 5, 6 9 54 আর 5-এ 6 9 54 আর 4-এ 585 সমান এদিকে কত আছে এক্স, তাহলে এক্স সমান সমান 585 পাচ্ছি। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 585, option 3 is the correct answer.